এই যে মনে করেন যে আমাদের দেশ গ্রামে যে পরিমাণে কুয়াশা পড়ে, আমি একটা জিনিস চিন্তা করি যে শহর থেকে যদি কোনো ভাই ব্রাদার, খালতো বোন বা ভাই, আত্মীয় স্বজন, মনে করেন যে বন্ধু বান্ধব যদি দেশে বেড়াইতে আহে, আহে না যে শীতকাল পড়লে বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা ঢাকা শহরে থাকে এই দেশ গ্রামে মনে করেন যে বেড়াইতে আইবো, এটা স্বাভাবিক। এখন আমি চিন্তা করি যে শীতের দিনে যদি ভাই ব্রাদার বন্ধু বান্ধব যদি কখনো বেড়াইতে আহে, এখন লইয়া মনে করেন যে যদি সকালবেলা কোনো বাইরে ধরেন মিস্টেক কোনোভাবে একটু তার একটা হারাই গেল গা, কারণ যে কুয়াশা, এই যে অনেক কুয়াশা কিন্তু, ধরেন কোনোভাবে মিস্টেকে একটু হারাই গেল গা, এখন একটু কুয়াশা একটু কম, তো সকালে মনে করেন যে ধরেন এক জায়গায় রসি খাইতে গেলাম, তো সকালে গেল আরে এই মনে করেন যে দেশ এলাকা মনে করেন যে কোনো কিছু চেনে না, তো এর অবস্থা রইব কি? মাঝে মাঝে মনে করেন যে আমার নিজের বাড়ি আমি খুঁজে পাইনি, এত বেশি কুয়াশা, মানে এত বেশি কুয়াশা পড়ে আমাদের দেশ গ্রামে। এখনো অনেক কুয়াশা আছে, ধীরে ধীরে পড়তাছে। তো মনে করেন যে ওরা তুই খুঁজা যদি মনে করেন যে আমি নিজের বাড়ি মনে করেন যে মাঝে মাঝে ভুলে যাই আমার নিজের বাড়ি কোন দিকে। তো একদিন কি হয়েছে, ছোটবেলায় যখন আমি মক্তবে যাই, তো মক্তবে যখন আমি যাইতেছি সকাল ভোর, এই মনে করেন যে সকাল প্রায় 5:30 বাজে। তো আমাকে মক্তব মনে করেন যে যাইতাম তাড়াতাড়ি, ছুটি হয়ে যেত অনেক দেরি করে। এই মনে করেন যে 5:30 বাজে বাসা থেকে বাইর হইছি মক্তবে যাওয়ার লাইগা। তো মক্তবে যাওয়ার লাইগা বাইর হইছি ভোরে ভোরে, তো মনে করেন যে বাইর হওয়ার লাগে। ওই শীতের দিনে মনে করেন যে ছোট একটা কুকুরের বাচ্চা আমাকে সামনে পড়ছে। এ ভাই এত কুয়াশা নিশীতে ভিজা মনে করেন যে ওইটার অবস্থা পুরাই কাঁপাকাঁপি, কাঁপতে কাঁপতে মনে করেন যে ওর অবস্থা খারাপ, কুকুরের বাচ্চা। তো মনে করেন যে ওইটা লইয়া আমি কি করছি, আমি আর আমার চাচাতো ভাই মক্তবে যাবো, আমাকে সামনে পড়ছে। এখন ওইটা দেখে মনে করেন যে আমার মায়া লেগে গেছে গা। আর ছোটবেলায় একটা কি, কোন কুকুরের বাচ্চাটা সবচাইতে বেশি মোটা, ওইটা ওই জিনিসটার দিকে আমাকে চোখ পড়তো বেশি, ওই যে ওইটার আমরা পালতে নিমু। এখন মনে করেন যে ওইটা দেখে আমাকে পছন্দ হয়ে গেছে। আবার দিয়ে সকালে দেখি নিশীতে ভিজা অনেক কাঁপাকাঁপি করতেছে। তো কাঁপাকাঁপি যেহেতু ভাই করতেছে, ওইটা মনে করেন যে দেখে আমাকে এমনি মায়া লেগে গেছে, চিন্তা করছি ওইটার পালতে নিমু। তো যাই হোক ওটা লইয়া লইছি ওই জায়গাতে, এরকম নিশি চোখের মাঝে চারিদিকে সর্ষা ভিজে গেছে গা আমরাও। তো ওইটা লইয়া বাসার দিকে আইছি। এখন আমাকে বাসা মনে করেন যে এই জায়গা থেকে সর্বোচ্চ 2 মিনিট লাগে, 10 থেকে 15 মিনিট আসছি চারিদিকে এই কি কুয়াশার ভিতরে ভিজে পুড়ে গেছি গা। মনে করেন যে বাসা খুঁজে পাই না, যে জায়গায় 2 মিনিটের রাস্তা ওই জায়গায় মনে করেন যে আমাকে সময় লেগে গেছে 10 থেকে 15 মিনিট, তারপর খুঁজে পাই না। তারপর কি করছি যে একটা পথের উপর আমরা গেছি, বিছাইতে বিছাইতে পাইছি একটা পথ, মানে বাড়ির পথেই। এটা দিয়ে মনে করেন সোজা কুয়াশা কিছু দেখা যায় না, আমার এক হাত দূরে যদি কেউ যায় এরও দেখা যায় না। পরে বিচ্ছাইতে বিচ্ছাইতে মনে করেন যে প্রায় 20 মিনিট লাগে গেছে আঙ্গো বাসা খোঁজার লিগে, যে জায়গায় 2 মিনিটের রাস্তা। এখন আমি ওটার কথা কই যে আমার গ্রাম থেকে গিয়ে শহর থেকে যদি কোনো ঢাকা থেকে কোনো খালতো ভাই খালতো বোন মনে করেন যে সকালে ঘুরতে বাইরেছি, হাঁটাহাঁটি করতে পারিছে, মানে এমন কুয়াশার ভিতরে যদি কোনোভাবে হে যদি বাইর হয়, মানে হে এখন পথটা খুঁজে পাইবো কেন? নিজে মাঝে মাঝে তো আমি নিজে আমার নিজের বাড়ি ঘর ভুলে যাই গা। তো সব কথার এক কথা, গ্রাম অঞ্চলে মনে করেন যে প্রচুর পরিমাণে নিশি পড়ে বা কুয়াশা পড়ে, যেটি কই আমরা, প্রচুর পরিমাণে কিন্তু কুয়াশাই দেখেন চারিদিকে অনেক কিন্তু কুয়াশা। এই কুয়াশার লিগা নিজের বাড়ি ভাই খুঁজে পাই না। আর কোন কোন অঞ্চলে এরকম কুয়াশা পড়ে, তো সবাই একটু ভাই কমেন্ট বক্স খোলা আছে, একটু লেখা যাও। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকো, আল্লাহ হাফেজ।